এবং সরকারের সাথে জড়িত ব্যক্তিরা বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে। তিনি পাচারকৃত অর্থ ফেরত পেতে মার্কিন সরকারের সহযোগিতা চান। প্রধান উপদেষ্টা বলেন, শ্রমের মান উন্নয়ন সরকারের প্রধান লক্ষ্যগুলির মধ্যে একটি, কারণ এটি দেশে আরও বিদেশি বিনিয়োগের পথ প্রশস্ত করবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশে বিদেশি বিনিয়োগের সবচেয়ে বড় উৎস এবং আগামী বছরগুলোতে এটি বৃদ্ধি পাবে। তারা জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় নৃশংসতা, গণমাধ্যমের স্বাধীনতা এবং জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন নিয়েও আলোচনা করেন। অধ্যাপক ইউনূস বলেন, তার সরকার বাক স্বাধীনতা ও সংবাদপত্রের স্বাধীনতাকে সমুন্নত রেখেছে। তিনি মিডিয়াকে যতটা সম্ভব সমালোচনা করতে বলেছেন। প্রধান উপদেষ্টা বলেন, সরকার দেশে জাতিগত সম্প্রীতি বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, পুরো বাংলাদেশ একটি পরিবার, আমাদের মধ্যে মতভেদ আছে, কিন্তু আমরা শত্রু নই। দুই নেতা রোহিঙ্গা সংকট নিয়েও আলোচনা করেন। বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারিত্ব চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বহুমুখী সংস্কারের মাধ্যমে বাংলাদেশে ব্যবসার পরিবেশ উন্নত করতে দৃঢ় প্রতিজ্ঞ তাঁর সরকার। বৃহস্পতিবার নিউ ইয়র্কের একটি হোটেলে ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে ডক্টর ইউনূস এসব কথা বলেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে US Bangladesh business কাউন্সিলের অ্যাম্বাসেডর অতুল কেশব বক্তৃতা করেন। প্রফেসর ইউনূস বলেন, বাংলাদেশ শুধু ১৭ কোটি মানুষের বাজার নয়, এটি দ্রুত বিশ্বের শীর্ষ ১০টি ভোক্তা বাজারের একটি হিসেবে বিকশিত হচ্ছে। এছাড়া বাংলাদেশ কৌশলগতভাবে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং চীনের ৩০০ কোটি মানুষের বাজার ধরার সম্ভাবনাময় জায়গায় রয়েছে। নিউ ইয়র্কে বৃহস্পতিবার ব্যস্ততম দিন অতিবাহিত করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে বৈঠকের পাশাপাশি বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেন তিনি। জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের সাইড লাইনে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কুফের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভান ডার লেয়েনের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা করেন প্রফেসর ইউনূস। এছাড়া আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর করিম খান কিউসি, মার্কিন সিনেটর ডিক দুরবিন, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি, আন্তর্জাতিক শ্রম সংস্থার মহাপরিচালক গিলবার্ট এফ হাংবো এবং HSSB CEO Noel Quinn প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন।
দেশের নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর গড়ে উঠছে সংস্কারের ধারা। অবধারিতভাবে অগ্রাধিকার পাচ্ছে পরিবেশ সুরক্ষা। এর অংশ হিসেবে অক্টোবরের প্রথম দিনটি থেকে সুপার শপে নিষিদ্ধ করা হয়েছে পলিথিন ও পলিব্যাগ ব্যবহার। একই সঙ্গে পলিথিনের বিকল্প পাটের ব্যাগ জনপ্রিয় করারও উদ্যোগ নেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের পরিবেশ বান্ধব পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন নাগরিক সমাজ। শাহেদ জাহিদের প্রতিবেদন।
পরিবেশ এবং জনস্বাস্থ্যের জন্য পলিথিনের ক্ষতিকর দিকটি কম বেশি সবারই জানা। তাই তো পলিথিন ব্যবহার রোধে বরাবরই সোচ্চার পরিবেশবাদীরা। নানা অসুখ বিসুখের কারণ এই পলিথিন শুধু নয়, শরীরযন্ত্রের ত্রুটি, প্রকৃতিকে বিগড়ে দেওয়ারও অন্যতম কারণ পলিথিন।
পলিথিনের কি হয়, অনেক আঘাতে সেটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণায় পরিণত হয় এবং সেগুলো মাটির সাথে মিশে যায়, পানির সাথে মিশে যায়, মাছের মধ্যে সেগুলো থাকে। আমরা যখন মাছ খাই, শাকসবজি খাই, তখন আমাদের শরীরে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণাগুলো আসে।
যেখানে সেখানে পলিথিন, পলিব্যাগ বা এই জাতীয় সামগ্রী ফেলে রাখলে মানুষকেই কিন্তু গুনতে হয় খেসারত। রাজধানীতে জলাবদ্ধতা সৃষ্টির মতো জনদুর্ভোগেরও বড় কারণ এই পলিথিন।
আমরা ইয়াং জেনারেশন মেয়েরা, ছেলেরা সবাই চাই যে বৃষ্টিতে ভিজার জন্য। যখন আমরা রাস্তাতে যাই, বৃষ্টিতে ভিজবো কি, মানে পলিথিন আমাদের পায়ে আটকাচ্ছে, ড্রেনগুলো আছে ওইগুলো বন্ধ হয়ে যাচ্ছে। পলিথিন মানুষের জন্য যেমন আশেপাশে পশু পাখি আছে তাদের জন্য এটা ক্ষতিকর।
পরিবেশবাদীদের মন্তব্য, সহজ এবং সুবিধাজনক ভেবে পরিবেশ বিনাশী সামগ্রী বা উপাদান অবলম্বন করে মানুষ কিন্তু নিজের বিপদ নিজেই ডেকে আনছেন। তাগিদ দিচ্ছেন সহজভাবে বিষয়টি বোঝানোর ওপর এবং জুৎসই সামাজিক উদ্বুদ্ধকরণ কার্যক্রম পরিচালনার উপর।
আমরা যদি দেশে সবাই মিলে যদি কাজটা করি, এটা খুব দ্রুতই সমাধান আমরা নিজেরাই করতে পারবো।
এবং যথাযথ আইনের ব্যবহার করতে হবে যাতে মানুষ পলিথিন ব্যবহার করা বন্ধ করে।
সাময়িক সুবিধার জন্য পলিথিন ব্যবহার করে, কিন্তু এটা বন্ধ হইলে পুরা জাতির জন্য ভালো।
আর পাটের ব্যাগ জাতীয় বিকল্প সামগ্রীর কদর সৃষ্টি করবার গুরুত্ব আরও প্রকট হয়ে উঠছে আজকের বিপন্ন পরিবেশ বাস্তবতায়।
পচনশীল ব্যাগ সেটাকে বলা হয় এবং সোনালি ব্যাগ, সেটা পাটের সেলুলোজ দিয়ে তৈরি, এগুলোর ব্যবহার করা যেতে পারে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে কাপড়ের ব্যাগ বা চটের ব্যাগ।
পরিবেশ সুরক্ষায় পলিথিন নিষিদ্ধের মতো সদিচ্ছা বাস্তবায়নে প্রয়োজনে কঠোরতা প্রয়োগে পিছপা না হবারই আহ্বান নাগরিক সমাজের।
বিভিন্ন সরকার বিভিন্ন সময়ে প্রতিশ্রুতি দিলেও বাজারে তার কোনো প্রভাব পড়ে না এবং সেটা চলতেই আছে। 2002 সালে আইনও হয়েছিল এবং সেটা কিছুদিন বলবৎ ছিল। পরবর্তীতে একটা অর্ডিন্যান্সের মাধ্যমে যেটা বলা হলো, কিছু পচনশীল দ্রব্যকে প্যাকেজিং করার জন্য পলিথিনের ব্যবহার প্রয়োজন হয়। সুযোগটা নেয়ার জন্য আবেদন নিবেদনের পরিপ্রেক্ষিতে সরকার সেটার অনুমতি দেয় এবং সেই অনুমতির ফাঁক গলিয়ে আবার পলিথিন বাজারে চলে আসে।
ইট পাথর কংক্রিটের নগরীতে কাঙ্ক্ষিত প্রশান্তির বৃষ্টি হয়ে ওঠে অশান্তির। আর আবদ্ধতার এই দশার মূল কারণ পলিথিন সহ যত্রতত্র আবর্জনা ফেলার প্রবণতা। তাই তো এই ক্ষেত্রে নাগরিক সচেতনতা জোরদারের তাগিদ দিচ্ছেন পরিবেশবিদরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
সাভারের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছাত্রী হিসেবে প্রথম প্রাণ হারিয়েছেন মেধাবী শিক্ষার্থী নাফিসা হোসেন মারওয়া। সাভার বাজার মডেল মসজিদের সামনে কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার সাথে অংশ নেয়া নাফিসাকে গুলির পর মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নেওয়া হলে সেখানেই মারা যান তিনি। পরিবারের বড় মেয়েকে হারিয়ে শোকাহত পিতামাতা এ হত্যায় জড়িতদের উপযুক্ত বিচার দাবি করেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গাজীপুরের টঙ্গীর শাহাজুদ্দিন সরকারি স্কুল ও কলেজের দ্বাদশ শ্রেণীর মেধাবী শিক্ষার্থী নাফিসা হোসেন মারওয়া। পেশায় চা বিক্রেতা আবুল হোসেনের দুই মেয়ের মধ্যে বড় ছিলেন নাফিসা। অন্য সবার মতো সেও অংশ নিয়েছিল কোটা সংস্কার আন্দোলনে। জোহর নামাজ পড়ে বন্ধুর ফোন পেয়ে ছুটে যান সাভার বাজার বাস স্ট্যান্ডে। বাসা থেকে বেরিয়ে আর ফিরে আসেনি নাফিসা। মেয়ের বন্ধুদের কাছ থেকে খবর পেয়ে মেয়ের নিথর দেহ হাসপাতালে দেখে বাকরুদ্ধ হয়ে পড়েন মা।
৫ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে ও জাহাঙ্গীরনগর থেকে সমন্বয়কারীদের সাথে আন্দোলনে শরিক হয়ে ৫ তারিখেও শাহাদাত বরণ করে। আমার এই মেয়ের বিচার আমি চাই সরকারের কাছে এবং দেশ ও দেশবাসীর কাছে আমার মেয়ের জন্য আমি দোয়া চাই।
পুলিশের গুলিতে আহত মুমূর্ষু নাফিসা হোসেন মারুয়ার মৃত্যুর দৃশ্য সেদিন কাঁদিয়েছে বহু হৃদয়কে। আন্দোলনে অংশ নেয়া এবং বন্ধুদের সহায়তা করার জন্য উদ্গ্রীব ছিল নাফিসা। এ নিয়ে বাবার সাথে মান অভিমানও চলছিল। তার শ্বশুর বাড়ি সাভারের বক্তারপুরে। মেয়ের মরদেহ কোথায় দাফন হবে সে নিয়েও বিপাকে পড়েন অসহায় পিতা।
আমার মেয়ে আমি ফোন দিলে ওই নাম্বারে, তো আমার মেয়ে ফোন রিসিভ করে এবং বলতেছে যে আব্বু আমি মারা যাব, আমার লাশটা নিয়ে যাও। যদিও আমি গরিব মানুষ, আমি অনেক কষ্ট করে মেয়েটারে মানুষ করছি। স্বৈরাচার সরকারের পুলিশ লীগ, স্বৈরাচার সরকারের যে আওয়ামী লীগের যারা আছে তারা আমার মেয়েটারে আর বাঁচতে দিল না।
নাফিসা হোসেনের মৃতদেহ দেখতে সেদিন ছুটে এসেছিল অনেকেই। নির্মম এ হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের উপযুক্ত বিচার দাবি করেন স্বজনরা।
আমার নাতি আমার কাছে ছিল। ৫ই আগস্টে জাহাঙ্গীরনগর থানায় মিছিলে যায় শহীদ হয়েছে। আমি কি সরকারের কাছে আমি বিচার চাই।
বাবার বাড়ি গাজীপুরের এরশাদনগরের কবরস্থানেই দেয়া হয় শহীদ নাফিসা হোসেন মারুয়ার কবর। আজ সেই নাফিসা নেই, কিন্তু পড়ে আছে সেই বিছানা, সেই পড়ার টেবিল। পুলিশের গুলিতে ৫ আগস্ট শহীদ হন নাফিসা। সীমা শারমিন, Bangladesh Television.
দেশজুড়ে ভয়াবহ আকার ধারণ করছে ডেঙ্গু। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত রোগীর সংখ্যা, সেই সঙ্গে মৃত্যুর সংখ্যাও। এডিস মশার বিস্তার রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ ও সচেতনতা বাড়ানো না গেলে ডেঙ্গু আরও ভয়াবহ রূপ নেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন ১৪১ জন এবং আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ২৭,৩৮৪ জন। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
রাজধানী সহ দেশের বিভিন্ন হাসপাতালে ডেঙ্গু রোগীর চাপ ক্রমাগত বাড়ছে। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন ১৪১ জন, আর হাসপাতালে ভর্তি হয়েছেন ২৭,৩৮৪ জন। এর মধ্যে ছাড়পত্র পেয়েছেন ২৪,৩১২ জন রোগী। বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গুতে বয়স্ক ও শিশুরা সবচেয়ে বেশি ভোগান্তি পোহাচ্ছে। সচেতনতার অভাবে আক্রান্তের সংখ্যা বাড়ছে। পরিস্থিতি মোকাবেলায় সবাইকে আরও দায়িত্বশীল হবার কথা বলেন চিকিৎসকেরা।
যে এখন যেহেতু ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু আক্রান্ত বলে মৃত্যু বাড়বে। তার জন্য যখনই তার জ্বর অথবা কাশি এরকম কিছু শারীরিক সমস্যা মনে পড়ছে, শুরুতে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি চিকিৎসকের পরামর্শ নিতে একটু দেরি করে, হাসপাতালে যেতে দেরি করে, পেশেন্টটা কিন্তু ডেঙ্গু শক সিনড্রোমে মারা যেতে পারে।
অক্টোবরে ডেঙ্গু আরও ভয়াবহ আকার ধারণ করবে এমন আশঙ্কা প্রকাশ করছেন বিশেষজ্ঞগণ। তাদের মতে ঢাকা ও ঢাকার বাইরে ১৮টি জেলা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। ডেঙ্গু প্রতিরোধে মশা নিরোধক ওষুধ ব্যবহারের পাশাপাশি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সব জায়গায় প্রচার প্রচারণা আরও বাড়ানো জরুরি।
এখন যেমন উপসর্গগুলো চেঞ্জ হয়ে গেছে, অনেকে জ্বর হচ্ছে না, অনেকে টেরও পায় না তার ডেঙ্গু হলো কিনা, কিন্তু সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে অনেকে জ্বর না হলে দেখা যাচ্ছে পেটে ব্যথা অথবা মাথা ব্যথা অথবা বমি দিয়ে শুরু হতে পারে, অথবা পাতলা পায়খানা দিয়ে শুরু হতে পারে বা কাশি দিয়ে শুরু হতে পারে। যদি বডির কিছু তারতম্য দেখা যায়, শুরুতে তাৎক্ষণিকভাবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
গত বছর দেশের ইতিহাসে ডেঙ্গুতে সর্বোচ্চ ৩,২১,১৭৯ জন আক্রান্ত হন, আর মৃত্যু হয় ১,৭০৫ জনের। Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
রাজধানীর বাজারগুলোতে পেঁয়াজ ও আলুর দাম কিছুটা কমেছে, তবে ডিম, সবজি ও মুরগির দাম আগের তুলনায় কিছুটা বেড়েছে। কমছে না চালের দর। ভরা মৌসুমে ইলিশের বাড়তি দরও কারণ হয়ে আছে অস্বস্তির। এই অবস্থায় আরো জোরালো তদারকির সাথে সাথে অনিয়মকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের তাগিদ দিচ্ছেন বাজার সংশ্লিষ্টরা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
ছুটির দিনের সওদাপাতি স্বাভাবিক কারণেই বাজারে ক্রেতা সমাগমও বেশি। দ্রব্যমূল্যের ওঠানামায় এখন কিছুটা হলেও পরিমিতি হয়ে উঠেছে দৃশ্যমান। বেশিরভাগ জিনিসের দামেই নড়াচড়া না থাকলেও কমেছে পেঁয়াজ, আলুর দাম।
আলুটা ছিল আগে 60 টাকা, এখন 55 টাকা বিক্রি করা যাচ্ছে।
আমদানির কারণে এক কেজি 500 টাকা কমছে পেঁয়াজ। নতুন মাল যে আইলে মানে বাজার যে পড়বো, এটা পড়ার একটা প্রভাব পাইতেছি আমরা।
তবে সরকারের বেঁধে দেওয়া দরের পণ্য সেই দরে মিলছে না বলছেন ক্রেতা বিক্রেতারা।
চিনির দামটা আগের থেকে 200 টাকা বস্তা, অর্থাৎ পার কেজি 4 টাকা করে বাড়ছে।
ভোজ্য তেলটা সাপ্লাই কম, কিন্তু বেচতেছি নির্ধারিত দামে, ওইটা নির্ধারিত হয়, কিন্তু চিনিটা মানে আবার এলোমেলো।
বাড়তি দরেই কিনতে হচ্ছে ডিম, কেজিতে 10 টাকা বেশিতে কিনতে হচ্ছে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি। বাজার মনিটরিং কার্যক্রম জোরদার না থাকাকেই এর জন্য দায়ী করছেন কোনো কোনো ক্রেতা।
হঠাৎ করে এসে এক দোকানে আমি মোবাইল কোর্ট দিয়ে চালালাম, এটা সম্ভব না। ভালো করার জন্য আসলে মনিটরিং ব্যবস্থা জোরদার করতে হবে।
নিত্যপণ্যের বাজারে দর ঠিক করে দেওয়া পণ্যের সরবরাহ এবং বিক্রি ঠিকমতো হচ্ছে কিনা সেই ব্যাপারে চাই যথাযথ দেখভাল। আর এই ক্ষেত্রে অনিয়মকারীদের বিরুদ্ধে নিতে হবে কঠোর ব্যবস্থা, ভাষ্য ক্রেতা বিক্রেতাদের। এদিকে ভরা মৌসুমেও ইলিশের দাম বেশি রয়ে যাওয়ায় অস্বস্তি কাটছে না মাছের বাজারে।
আমি ইলিশ কিনেছি, মাছ মোটামুটি ঠিক আছে, ইলিশের দাম একটু বেশি তুলনামূলক।
সময় উপযোগী এবং দূরদর্শী উদ্যোগ গ্রহণের মধ্য দিয়ে স্বাভাবিক চেহারায় ফিরবে নিত্যপণ্যের বাজার, এমনটাই চাওয়া সবার। অত্যাবশ্যকীয় পণ্যের দামের বাড়াবাড়ির মূল কারণ এক শ্রেণীর ব্যবসায়ীর অতি মুনাফার লালসা। তাই তো বাজার সংশোধনে খাসলতগত সংস্কার আগে দরকার বলছেন সংশ্লিষ্টরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পুরো শক্তি নিয়ে লেবাননে হিজবুল্লাহ গ্রুপের বিরুদ্ধে অভিযান পরিচালনার জন্য সেনাবাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা দিন দিন বাড়তে থাকায় যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের যুদ্ধবিরতির উদ্যোগের মধ্যেই অভিযান জোরদারের এই আহ্বান জানালেন নেতানিয়াহু। এদিকে গত 24 ঘন্টায় লেবাননে ইসরায়েলি হামলায় আরও 92 জনের প্রাণহানি ঘটেছে। এই নিয়ে ইসরায়েলি হামলায় লেবাননে প্রাণহানির সংখ্যা 700 ছাড়ালো। হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননের রাজধানী বৈরুতের একটি ভবনে ইসরায়েলি হামলায় তাদের শীর্ষ নেতা মোহাম্মদ সুরুর নিহত হয়েছেন। এদিকে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষিতে 3 সপ্তাহের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন।
জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি দূত ড্যানি ডানন প্রথমে এই যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া দেখালেও ইসরায়েলের রাজনৈতিক নেতৃবৃন্দ গতকাল তা সরাসরি প্রত্যাখ্যান করেছেন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৪১,৫৩৪ জনে দাঁড়িয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন জানিয়েছেন, গাজা এবং লেবানন অভিযানে ইসরায়েলের প্রতি সমর্থন অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে নতুন করে ৮.৭ বিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তা দেওয়ারও ঘোষণা দেন লয়েড অস্টিন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ঘণ্টায় ২২৫ কিলোমিটার বেগে আঘাত হেনেছে হ্যারিকেন হেলেন। হ্যারিকেন হেলেনের আঘাতে এ পর্যন্ত একজনের প্রাণহানির খবর পাওয়া গেছে বলে জাতিসংঘের ফ্লোরিডার গভর্নর রন ডিসান্টিস জানিয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানান তিনি। রন ডিসান্টিস জানান, হ্যারিকেন হেলেনের আঘাতে বিভিন্ন স্থানে গাছপালা এবং বিদ্যুৎ সঞ্চালন লাইন ভেঙে পড়তে পারে। তাই হ্যারিকেন উপদ্রুত এলাকায় স্থানীয় অধিবাসীদের সবাইকে নিজ নিজ অবস্থানে থাকারও আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে ফ্লোরিডার স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন, হ্যারিকেন হেলেনের প্রভাবে ৬ মিটার উচ্চতার জলোচ্ছ্বাস সৃষ্টি হতে পারে। হ্যারিকেন হেলেনের আঘাতে ফ্লোরিডার রাজধানী থ্যালাসি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বলেও ধারণা করছে স্থানীয় কর্তৃপক্ষ। আজ নিউ ইয়র্কের সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলীয় প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এক সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন। ট্রাম্প জানান, নিউ ইয়র্কের ট্রাম্প টাওয়ারে আজ এ বৈঠক অনুষ্ঠিত হবে। এর আগে ভলোদিমির জেলেন্সকি যুক্তরাষ্ট্রের সুইং স্টেট হিসেবে পরিচিত পেনসিলভানিয়া সফর করলে রিপাবলিকান নেতৃবৃন্দ তাতে ক্রুদ্ধ হন। ফলে ট্রাম্প ও জেলেন্সকির বৈঠক বাতিলের আশঙ্কা দেখা দেয়। এর আগে ভলোদিমির জেলেন্সকি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কামলা হ্যারিসের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তিনি বাইডেন ও হ্যারিসের সঙ্গে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে তার বিজয় পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। আজ বিশ্ব পর্যটন দিবস। পর্যটন শান্তির সোপান, এই প্রতিপাদ্য নিয়ে বিশ্বের অন্যান্য দেশের মতো নানা আয়োজনে বাংলাদেশে উদযাপিত হচ্ছে দিবসটি। দেশের পর্যটন শিল্পকে বিশ্ববাসীর সামনে পরিকল্পিতভাবে তুলে ধরতে এই শিল্পে দক্ষ জনবল তৈরির পাশাপাশি আন্তদেশীয় পর্যটক বিনিময়ের উপর গুরুত্ব আরোপ করেছেন সংশ্লিষ্টরা। শফিউল্লাহ সুমনের প্রতিবেদন।
ব্যস্ত জীবনের ফাঁকে অবসর নিতে অনেকেই বেরিয়ে পড়েন নিজস্ব গণ্ডির বাইরে, কাছে বা দূরে, বিদেশ কিংবা স্বদেশেই। সাগর, পাহাড় আর বনাঞ্চল ঘিরেই পর্যটনের মূল আকর্ষণ। আর এই তিন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সুযোগ বিশ্বের খুব কম দেশেই রয়েছে। তবে পর্যটক আকৃষ্ট করার এই তিন উপকরণই রয়েছে বাংলাদেশে। মহামারী করোনা পৃথিবীর গতিপথকে এলোমেলো করে দেওয়ার আগের দশকে অর্থাৎ 2009 থেকে 2018 সালে বিশ্বজুড়ে পর্যটকের সংখ্যা বেড়েছিল 75%। অর্থনীতিকে জাগিয়ে তোলার হাতিয়ারও হয়ে দাঁড়িয়েছিল পর্যটন।
আমরা সাধারণ মানুষকে বোঝাতে সক্ষম হই নাই যে পর্যটন তার অর্থনৈতিক সমৃদ্ধির একটা গুরুত্বপূর্ণ উপাদান। যদি আমরা সেটা পারতাম তাহলে কিন্তু সাধারণ মানুষও এগিয়ে আসতো পর্যটনের জন্য। আমাদের বিদেশি পর্যটক কিন্তু শুধুমাত্র আমাদের যে এসে বড় বড় হোটেলে থাকতে চায় তা কিন্তু না, তারা আমাদের কমিউনিটির সাথেও থাকতে চায়। তো আমরা সেই জন্য কমিউনিটি বেসড ট্যুরিজমটাকে ডেভেলপ করার জন্য কাজ করছি।
বিশ্ব পর্যটন সংস্থার তথ্য মতে বিশ্বে বর্তমানে পর্যটকের সংখ্যা ১৪০ কোটি ছাড়িয়ে গেছে, যা ২০২৫ সালে গিয়ে দাঁড়াবে ২০০ কোটিতে। বিভিন্ন গবেষণায় উঠে এসেছে বিপুল এ পর্যটকের বেশিরভাগই ভ্রমণের জন্য বেছে নিবে এশিয়ার দেশগুলোকে। এক্ষেত্রে বাংলাদেশের রয়েছে প্রচুর সম্ভাবনা। বিশ্ব দরবারে দেশের পর্যটন শিল্পকে ভালোভাবে তুলে ধরতে দক্ষ জনবল তৈরির পাশাপাশি আন্তদেশীয় পর্যটক বিনিময়ের উপর জোর দেন এ শিল্প সংশ্লিষ্টরা।
আমাদের সবচাইতে যেটা বড় প্রবলেম সেটা হলো আমরা সেই লেভেলের প্রমোশন মার্কেটিংটা করতে পারছি না। সো যত বেশি প্রচার হবে তত বেশি প্রসার হবে। এক্ষেত্রে আসলে আমাদের স্টেপ বাই স্টেপ কিছু কাজ করতে হবে। আমাদের আশেপাশে যেই সাউথ এশিয়ান কান্ট্রিগুলো আছে তাদের সাথে ক্রস বর্ডার ট্যুরিজম, তাদের ট্যুরিস্টদেরকে আমরা কিভাবে আমাদের দেশে আনতে পারি, তো এরকম ক্রস বর্ডার ট্যুরিজমগুলো আমাদেরকে আসলে ডেভেলপমেন্ট করা উচিত।
ওয়ার্ল্ড ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কাউন্সিলের হিসাব অনুযায়ী দেশের পর্যটন খাতে প্রত্যক্ষ ও পরোক্ষ মিলিয়ে ৪০ লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। আর্থিক মূল্যে দেশের পর্যটন খাতের আয়তন বেড়ে দাঁড়িয়েছে ৪,০০০ কোটি টাকারও বেশি। এদিকে ট্যুরিজম মাস্টার প্ল্যান বাস্তবায়নের মাধ্যমে দেশের পর্যটন নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে। এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে বদলে যাবে দেশের পর্যটন শিল্পের পুরো চিত্র, বাড়বে বিনিয়োগ ও কর্মসংস্থান।
পর্যটন মহাপরিকল্পনার কিছু কার্যক্রম আমরা বাস্তবায়ন শুরু করেছি। আমাদের দেশে সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় যেখানে ট্যুরিজম এবং হসপিটালিটি বিষয়ে পড়াশোনা করা হয়, তো আমরা তাদেরকে এন্টারপ্রেনার হিসেবে যাতে আনতে পারি সেই চেষ্টা করছি।
ট্যুরিজম সাইট সিইং স্পটগুলো, ইনফ্রাস্ট্রাকচারগুলো সেই মাস্টার প্ল্যান অনুযায়ী ডেভেলপ হবে, আমরা বাইরে থেকে ট্যুরিস্ট আনতে পারবো।
Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
এদিকে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে রাজধানীর আগারগাঁওয়ে পর্যটন ভবনের শৈলপ্রপাত হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান AKM Aftab Hossain প্রামাণিকের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বক্তারা অর্থনৈতিক উন্নয়ন, দারিদ্র্য দূরীকরণ এবং কর্মসংস্থান সৃষ্টিতে পর্যটন শিল্পের ভূমিকাকে কাজে লাগিয়ে দেশকে এশিয়ার অন্যতম পর্যটন গন্তব্যে পরিণত করতে সরকারের পাশাপাশি বেসরকারি উদ্যোক্তাদের এগিয়ে আসার আহ্বান জানান। দিবসটি উপলক্ষে সকালে পর্যটন ভবনের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান র্যালির উদ্বোধন করেন। প্ল্যাকার্ড, ফেস্টুন, রং বেরঙের বেলুন ও ব্যান্ড পার্টি নিয়ে র্যালিতে অংশ নেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের বিভিন্ন সংগঠন।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শাসনামলে কারাবরণ ও জুলুম নির্যাতনের শিকার হওয়া দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান আজ সকালে তুরস্ক থেকে দেশে ফিরেছেন। এ সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে সংবর্ধনা দেয় ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা। এ সময় ডক্টর মাহমুদুর রহমান বলেন, ফ্যাসিস্ট হাসিনা এখন বিদেশে বসে দেশবিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছেন, তাই দেশের সকল জনসাধারণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। উল্লেখ্য, শেখ হাসিনার শাসনামলে ডক্টর মাহমুদুর রহমানের বিরুদ্ধে সারা দেশে ১২৪টি মামলা করা হয়।
আমি 5 বছর কারাগারে ছিলাম, এখন পর্যন্ত 107টি মামলা হিসাব আমাকে পাঠিয়েছে, আরো মামলা থাকতে পারে। এবং সেই মামলার মধ্যে একটি উদ্ভট এবং বিচিত্র এক মামলায় আমাকে 7 বছর সাজাও শুনিয়েছে এই সরকার।
এবারে আবহাওয়ার খবর। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর বিভাগের অনেক জায়গায়, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশালের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা ১ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় সীতাকুণ্ড ও কুতুবদিয়ায় ৩৩ ডিগ্রি সেলসিয়াস। রাজধানী ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ২৮.২ ডিগ্রি সেলসিয়াস। এবারে খেলার খবর। কানপুরে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে ভারতের বিপক্ষে টস হেরে ব্যাট করছে বাংলাদেশ। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ ৩ উইকেটে ৮০ রান। বাংলাদেশ সময় সকাল ১০টায় খেলা শুরুর কথা থাকলেও বৃষ্টির কারণে ম্যাচ শুরু হয় সকাল ১১টায়। সিরিজে ১-০-তে পিছিয়ে আছে বাংলাদেশ। গালে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে এখন ব্যাট করছে শ্রীলঙ্কা। শেষ খবর পাওয়া পর্যন্ত শ্রীলঙ্কার সংগ্রহ ৫ উইকেটে ৪৩৩ রান। এর আগে প্রথম দিনে ৩ উইকেটে ৩০৬ রান নিয়ে প্রথম ইনিংসে দ্বিতীয় দিনের খেলা শুরু করে লঙ্কানরা। সিরিজে ১-০-তে এগিয়ে আছে শ্রীলঙ্কা।
Come down the track and Dinesh Chandimal brings
লর্ডসে ৫ ম্যাচ সিরিজের চতুর্থ ওয়ানডেতে বিকালে স্বাগতিক ইংল্যান্ডের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বিকাল ৫:৩০টায়। সিরিজে ২-১ এগিয়ে আছে অস্ট্রেলিয়া। এরই সাথে শেষ করব দুপুরের সংবাদ। যাবার আগে শিরোনাম জানিয়ে দেব আরও একবার। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে রাতে ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জাতিসংঘের, সংস্কার প্রক্রিয়ায় সহায়তার আশ্বাস নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারিত্ব চেয়েছেন প্রধান উপদেষ্টা। ১ অক্টোবর থেকে সুপার শপে পলিথিন ও পলিব্যাগ ব্যবহার নিষিদ্ধ। অন্তর্বর্তী সরকারের পরিবেশ বান্ধব পদক্ষেপকে সাধুবাদ নাগরিক সমাজের। লেবাননে ইসরায়েলি হামলায় আরও ৯২ জন নিহত, এই নিয়ে মোট নিহত ৭০০ ছাড়ালো। যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলি নেতৃবৃন্দের। এবং কানপুরে ২ ম্যাচ সিরিজের শেষ টেস্টে ভারতের বিপক্ষে টস হেরে ব্যাট করছে বাংলাদেশ। এরই সাথে শেষ করছি আমাদের দুপুরের সংবাদ। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।